আসসালামু আলাইকুম। আমার কাছে টু পিন পাবেন কয়েক রকম ডিজাইনের, কম দামি এবং বেশি দামি। একদম কম দামি মাত্র 48 টাকা ডর্জন। কালার টু পিন মাত্র 75 টাকা ডর্জন। তারপর একটা আছে কম দামি পোকা মডেল, 110 টাকা ডর্জন। কেয়া টু পিন সম্পূর্ণ পিতল 140 টাকা ডর্জন। আরেকটা আছে এমসি ডিলাক্স টু পিন মাত্র 120 টাকা ডর্জন। সুপারস্টার মডেল সম্পূর্ণ পিতল কেয়া টু পিন মাত্র 165 টাকা ডর্জন। এমসি পোকা অরিজিনালটা 145 টাকা ডর্জন। আর একটা কালারিং টু পিন আছে হেভি মডেল 170 টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল 170 টাকা ডর্জন। কেচিং টু পিন STI 170 টাকা ডর্জন। সব ধরনের টু পিন পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, দোকান নাম SMS trading. আরেকটা অনেক হেভি আছে মাল, দাম মাত্র সম্পূর্ণ পিতল, দাম মাত্র 225 টাকা ডর্জন। 48 টাকা ডর্জন, 75 টাকা ডর্জন, 170 টাকা ডর্জন, 170 টাকা ডর্জন,
মসজিদ ভাই, আলফালাগুলি ডেভেলপমেন্টের জায়গা আছে?
145 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন,
হ্যাঁ,
120 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন, 110 টাকা ডর্জন, 220 টাকা ডর্জন।
পাথরের এদিকে কি আছে? কমার্শিয়াল টমার্শিয়াল পাইলিং টাইলিং করছে, হ্যাঁ, পালাই গেছে, এরকম হলেও চলবে। আচ্ছা।
দোকান নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6।
সবগুলো মালের গ্যারান্টি আছে। কেয়া সুপার,
কি লাগবে ভাই?
এটা STI normal colour বাটি, এটা একদম কম দামি, 48 টাকা ডর্জন। এটা কেয়া সুপার 140 টাকা ডর্জন। এটা পোকা মডেল, নর্মালটা সান 110 টাকা ডর্জন। এটা এমসি ডিলাক্স এক নাম্বারটা 120 টাকা ডর্জন। এটা কেয়া সুপার সুপারস্টার মডেল 160 টাকা ডর্জন।
জুয়েল ভাই
এটা এমসি পোকা অরিজিনালটা
মালটা আসবে
145 টাকা ডর্জন।
না, কারখানা তো চালু হয় না।
কবে থেকে সকাল 800 থেকে লোক আজকে আজকে আসবে না?
লোক কবে আজকে আইবে। অন
ওয়ান প্লাস এক নাম্বারটা 220 টাকা ডর্জন।
বোর্ড সেই অন
ওয়ান প্লাস অরিজিনালটা
পিতলে না, এইটা
পিতলের এসটিআই অরিজিনালটা এসটিআই
130 টাকা
একটু ভালো
170 টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল।
মিষ্টি।
তাই না মার্কেট গরম পড়।
MC deluxe 1 নম্বরটা 120 টাকা। দোকান নাম SMS trading, Dhaka Kaptan Bazar, Gulistan, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। OnePlus Keya super, OnePlus HTI, MC Poco original, Keya super, Seba two pin, Sun two pin, বাটি কালার টুপিন, MC deluxe colouring বাটি, পিতল, সম্পূর্ণ পিতল। এটার দাম মাত্র 140 টাকা। মিনি ফ্যান চার্জার, দাম 140 টাকা। এটা লম্বা ফ্যান, এটার দাম মাত্র 180 টাকা। যার একটা লাইট সহ মিনি ফ্যান, দাম মাত্র 135 টাকা। হারিকেন, গর্জেস কালার, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র দাম 75 টাকা। মাশরুম লাইট 50 ওয়াট, দেখতে অনেক সুন্দর, মাত্র দাম 180 টাকা, পার পিস 180 টাকা। 180 টাকা মাত্র।
আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে সানপ্লাস কোম্পানির এইচডিসি লাইট, 1 বছর গ্যারান্টি, মাত্র 520 টাকা, 20 ওয়াট সানপ্লাস। আরেকটা আছে সানপ্লাস 35 ওয়াট, 100% 35 ওয়াট। এই দেখেন 35 ওয়াট 100% সানপ্লাস, 1 বছরের গ্যারান্টি, মাত্র দাম 620 টাকা, 1 বছর guarantee, 35 watt AC DC light Sunplus. এটা 20 ওয়াট, 520 টাকা, 1 বছরের গ্যারান্টি, 35 ওয়াট, মাত্র 620 টাকা। আমার কাছে আরও কয়েক ধরনের মাল্টিপ্লাগ পাবেন গ্যারান্টি। 4 ঘাটের 412 মডেল, মাত্র 170 টাকা পিস, সারা বছর গ্যারান্টি। আরেকটা আছে 32 ছোট তারের, মাত্র দাম 110 টাকা। আরেকটা 32 বড় তারের, 32 মডেল, সবাই চিনে, এই মালটা ভালো চলে, মাল এবং ভালো, বড় তারের, 125 টাকা মাত্র। এটা 34 মডেল ছোট তার, মাত্র 90 টাকা পিস। 34 মডেল ছোট তার, 34 মডেল বড় তার 115 টাকা পিস। এটা মিনি মাল্টি, মাত্র 24 টাকা পিস। এটা আরেকটা আছে মিটার মাল্টি, 5 মিটার তার, বড় তার, 185 টাকা পিস। 5 মিটার তার, মিটার মাল্টি, 185 টাকা পিস। আরেকটা অনেক হেভি মাল্টি আছে, হেভি মাল্টি অনেক হেভি। ওভেন, চুলা, 200 ওয়াটের চুলা, ইলেকট্রিক চুলা চলবে। এটা বড় তার একটা দাম হলো 520 টাকা, ছোট তার একটা দাম হলো 480 টাকা। বড় তার 520, ছোট তার 480 টাকা এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল।
বড় তার 520, ছোট তার 480। এই মিটার মালটি 125 টাকা পার পিস, 5 মিটার তার। মিনি মালটি 24 টাকা পিস। 34 মডেল বড় তার মাত্র 115 টাকা। 34 মডেল ছোট তার মাত্র 90 টাকা। 32 মডেল বড় তার 125 টাকা, 5 মিটার তার থাকবে, সবগুলি গ্যারান্টি আছে। 32 মডেল ছোট তার 110 টাকা। সুইচ সহ গাটে গাটে সুইচ, 4 সুইচ মাত্র 170 টাকা। সব ধরনের মাল পাবেন আমার কাছে, সবগুলো মালের গ্যারান্টি আছে।
ডাইরেক্ট কমায় দে।
আসার ডেলিভারি 500 পিস আবারও যাচ্ছে, প্যাকেট সহ গ্যারান্টি মডেল মাল 500 পিস কার্টুন হচ্ছে।
সাইডে ঢুকবো না, এক সাইড থেকে সাইড মেরাই। ভাইয়া কি লাগবে বড় ভাই? আসেন বড়।
চিকন লাইট কোনটা? গারবাতে আছে তো, কত ফিট? এক কালার না কালার? কি কালার? বিভিন্ন কালার। কত ফিটেরটা?
আসসালামু আলাইকুম, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন SMS trading থেকে বলছি। দোকান নাম SMS trading, Kaptan Bazar market 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। আমাদের কাছে সব ধরনের কস্টেপ পাবেন। ওসাকা 1 নম্বর মিডিয়াম, ওসাকা গোল্ড, কম দামি বেশি দামি সব ধরনের কস্টেপ পাবেন। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading.